Welcome to live channel Masum Swapno super media থেকে আপনাদের দেখানো হচ্ছে। দেখুন, উপভোগ করুন, একে অপরকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। লিঙ্কে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে আপনাদের দেখানো হচ্ছে লাইভ স্ট্রিম। আপনারা দেখুন, উপভোগ করুন, লাইক করুন, একে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে লাইভ স্ট্রিম। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখছেন লাইভ। দেখুন, উপভোগ করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখছেন আপনার মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে। লাইক শেয়ার করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি। বড় বড় অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠানে ভিডিও আপলোড করে থাকি। এটা জেনারেল চ্যানেল, আপনারা দেখছেন মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে। লাইক, কমেন্ট, শেয়ার করুন। একে অপরকে দেখার সুযোগ করে দেন, লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটি আগাম পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে করে আপনারা ভিডিও করা মাত্র নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক করুন, শেয়ার করুন। সকলে কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello, I am fine. আপনারা কেমন আছেন? সুস্থ থাকবেন, সবল থাকবেন। Thank you very much. দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, সুস্থ থাকবেন। শেয়ার করুন, লাইক করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। Thank you very much. Comment করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, সুস্থ থাকুন। লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা সাথে থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.
Thank you so much. সুন্দর সবলভাবে এই লাইভ স্ট্রিম দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করুন, শেয়ার করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন, কমেন্ট করুন। আমাদের এই চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, সবল থাকবেন। লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলটি আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, লাইভ স্ট্রিম দেখানো, দেখুন, উপভোগ করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখছেন আপনারা। মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে আপনাদের দেখানো হচ্ছে। দেখুন, উপভোগ করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখছেন মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে লাইভ স্ট্রিম। সকলে কেমন আছেন কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, সবল থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি। চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক করুন, শেয়ার করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। আপনারা দেখছেন মাসুম স্বপ্ন সুপার মিডিয়ার পক্ষ থেকে লাইভ স্ট্রিম। দেখুন, উপভোগ করুন, লাইক শেয়ার করুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন।
Hello, how are you? কমেন্টে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, সবল থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। রাত্রিরের লাইভ স্ট্রিম। লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my YouTube channel Masum Swapno Super Media.